তুই কি আজকে ওই জায়গায় দাঁড়ায় থাকবি? তুই থাক, আমি গেলাম।
এই চলো ক্লাসে চলো।
একটা কথা বলবো।
বলো। তুমি যদি আর কোনোদিন আমার পথে দাঁড়াইছো তোমার খবর আছে। তুমি আমাকে কি বলতে চাও যে তুমি আমাকে ভালোবাসো, তাই তো? তাহলে তুমি এটা এত স্টুপিড, তুমি এই কথাটা এখনো বলতে পারো না। তোমার বন্ধু অনেক আগেই বলছে যে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে এই কথাটা বলবা, কিন্তু তুমি আমাকে এই কথাটা বলতে পারো না। থাকো তুমি তোমার নখ খাওয়া নিয়ে, গেলাম আমি, বাই।
হৃৎপিণ্ডের ডান দিক থেকে শুরু করে উপর থেকে।
স্যার আসবো?
ওয়ালাইকুম সালাম। আসবা তো, কিন্তু আগে কান ধরো।
কেন স্যার?
সবাই ঠিক মতো আসতে পারলো, তোমাদের দেরি হলো কেন?
স্যার আসলে আমার বাসা দূরে স্যার, আসার সময় প্রচন্ড বৃষ্টি না স্যার, একদম চপচপা করে ভিজে গেছি।
সত্যি করে বলো, কেন ইচ্ছা করে দিচ্ছ?
ইচ্ছা করে ভিজছি এটা কে বলছে স্যার?
কে বলছে?
এই ভেজা তো সেই ভেজা না স্যার।
তাহলে এটা কোন ভেজা?
স্যার এই ভেজা হলো স্যার।
প্রেমের ভিজা।
যা, সারা ক্লাস বাইরে কান ধরে দাঁড়ায় থাকবি। ভাই, কি জন্য পড়তেছিলাম আমরা? না, ধমনীতন্ত্র। একটা শব্দ তো ঠিক মতো বলতে পারো না।
বেশি রাগ করছো?
তুমি কিচ্ছু বোঝো না।
কি বুঝি না?
আমি আজকে বৃষ্টিতে কেন ভিজছি তুমি বুঝছো? হ্যাঁ বলো।
তোমার হাতে ছাতা ছিল, তারপর তুমি বৃষ্টিতে কেন ভিজছো বলো তো?
খুশিতে, আনন্দে।
এখন যদি তোমার জ্বর হয় তখন কি করবা?
জ্বর কি উঠবো? জ্বর তো উঠে গেছে।
কি জ্বর হইছে?
এই জন্য ওই জ্বর না,
এই জ্বর কোন জ্বর?
এটা মনের জ্বর।
মনের আবার জ্বর হয় কিভাবে?
আল্লাহ, আরে কি বুঝাইতেছি।
তাহলে আমাকে বুঝাও, বুঝাই বললেই তো আমি বুঝি।
এই অবস্থায় গিয়ে না মায়ের স্ট্রেট ফরওয়ার্ড করে দিবি তোরা ভালোবাসিস, তুই এটা না করতে আমতা আমতা করতেছিস কি লেগে?
আমার না দোস্ত সাহসের অভাব।
তোর সাহসের অভাব কেন থাকবে আমি একটা জিনিস বুঝি না। মানে তুই এই কত প্রায় 6 ফুট উচ্চতার একটা পোলা, তুই 5 ফুট 2.5 ইঞ্চি 3.5 ইঞ্চি একটা মায়ের মানে টম এন্ড জেরির মতো তুললে লয়ে পড়বি, তুই ভয় পাস কি লেগে? চালাক আছিস তুই।
আজকেও তো রাফি ক্লাস আসলো না।
আমিও আসলে বুঝতেছি না ওর কোনো সমস্যা টমস্যা হলো নাকি, আমার সাথে দেখা সাক্ষাৎ হয় নাই বুঝছো, ফোনও তো বন্ধ। ও আমি জানাবো তোমারে।
আচ্ছা জানা। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম মা।
আমরা রাফির ক্লাসমেট। রাফি কোথায় আন্টি?
ওর তো কয়েকদিন ধরে অনেক জ্বর। আসো ভিতরে আসো, তোমরা কথা বলো, আমি একটু আসছি।
জি আন্টি।
গা তো জ্বরে ফেটে যাচ্ছে।
দোস্ত আমি বাঁচবো না, কি তোমাকে ক্ষমা করে দিও।
এই মতিন, তুমি একটু বাইরে যাও তো, তোমার বন্ধুর সাথে আমার কিছু কথা আছে। এবার বলো, কি যেন বলতেছিলা?
আমরা বাঁচবো না, মরে যাবো।
তুমি একটু ঢং করা থামাবা?
মানে?
তুমি যে ঢং করতেছো সেটা আমি অনেক আগেই বুঝতে পারছি। যখন রুমের মধ্যে ঢুকছি তখনই রসুনের ঘ্রাণ পাইছি, কিন্তু আন্টি কেন বুঝলো না কে জানে। এ তো দেখি তুমি বগলের নিচে রসুন চাষ করছো।
সরি।
ঠাস করে চল লাগাই দিব কিন্তু।
আসলে দিয়ে দিছো?
তো কি মনে করছো সত্যি সত্যি মারবো না? নেক্সট টাইম তুমি আর আমার সাথে কথা বলবা না।
I love you.
কি বললো?
I love you. কসম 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 কসম।
চুপ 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 চুপ। এত সাহস পেলা কই?
কেন যেন বাইরে গেছে।
I love you too.
এ কয়দিন বাঁচবি ঠিক করলি এখন?
কয়দিন বাঁচবে মানে? আমার ছেলের তো একটু জ্বর হয়েছে খালি।
আন্টি হইছে দুষ্টামি করতেছিলাম একটু।
একটু আপেল খাই।
থাক না আন্টি, আজকে থাক। অনেক
কলেজে কি করিস?
কলেজে তো রেগুলারই ক্লাস করি।
এক্সট্রা ক্লাস হচ্ছে নাকি?
এক্সট্রা ক্লাস না তো ভাইয়া।
প্রেমের এক্সট্রা ক্লাস করতেছো না তুমি? প্রেম করতে পারাইছি তোমার আমি কলেজে। তুমি প্রেম করার আগে একবার চিন্তা করলা না যে এই ছেলেটা আমাদের সঙ্গে যায় কিনা? আমি রাজনীতি করি, সামনে ইলেকশন করব, মানুষ কি বলবে জানো? যে আপনি কি সমাজ কন্ট্রোল করবেন, আপনি তো আপনার বোনকে কন্ট্রোল করতে পারেন।
ভাইয়া আমি ওকে
কি ভালোবাসো? তোমারে আমি একটা কথা সিরিয়াসলি বলিব, এটার জন্য এখানেই স্টপ হয়ে যায়। এই এদিকে আসো।
সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কেয়ার সাথে তোমার কি?
ক্লাসমেট ভাইয়া।
শুধুই ক্লাসমেট?
জি ভাইয়া।
শুধু ক্লাসমেট?
না ভাইয়া, আমার আর ওর মধ্যে।
তোমারে যদি আমার বোন ডানে বামে আশেপাশে কোথাও দেখি না, আমার পোলা পায় তোমার বডি থেকে আর ঠ্যাং দুটা আলাদা করে ফেলো।
তুই ওরে বুল্লা যা, ঝামেলা হইব কইতেছি, তুই ওরে বুল্লা যা কইতেছি।
দোস্ত দেখ, তুই যেন ভালো কিছু করতে পারস কর না দোস্ত, আমার উল্টা পাল্টা কথা কবি না প্লিজ। তুই কল কথা কইছ না দোস্ত।
তুমি এখানে?
বাইরে আসো।
ভাইয়া আশেপাশে আছে, তুমি যাও।
তুমি কলেজে আসো না কেন? হ্যাঁ প্লিজ কালকে আসো।
আমি আসবো, যাও তুমি।
বুঝতে পারতেছো না, আমার কিছু ভালো লাগছে না, বুঝছো? আমি কিভাবে পাবো তোমার, প্লিজ একটু বলো না প্লিজ।
আমি জানি না তুমি আমাকে কিভাবে পাবো, আর আমি তোমাকে কিভাবে পাবো আমি সেটাও জানি না। ভাইয়া আমাদের ব্যাপারটা খুব সিরিয়াস নিয়ে নিছে।
আমরা দুজন পালাই যাই, চলো।
কি বলতেছো এগুলো? আমরা কোথায় পালাই যাবো? আমাদের বয়স হয় নাই।
দেখো আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না, এটা তুমি বুঝতেছো। আমার হাতটা ধরো, তুমি ধরো, চলো আমরা দুজন কাজী অফিসে যে বিয়ে করে ফেলি।
বিয়ে কি এত সোজা কথা?
আমি আমি আমার মাথা কাজ করতেছে না,
আমার হাতে সময় অনেক কম, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার যেতে হবে।
তুমি হারাই যাও না প্লিজ। হ্যাঁ, তুমি একটু খেয়াল রেখো নিজের, সাবধানে যাও।
আমার বোন যে আমাকে এত বোকা মনে করে এটা তো আমি ভাবি নাই রে। কি ভাইয়া বলছিলাম না গ্যাপ করে ফেলাম।
ভাই তুমি প্লিজ ওকে কিছু বলো না ভাইয়া।
তোমরা এক কাজ করো, তোমরা ক্লাস করো, দেখা করো, আমার কোনো আপত্তি নেই, আমি তোমাদের মাইনে নিলাম যাও, কিন্তু বয়সটা তো হতে হবে তাই না? তোমাদের যদি বিয়ের বয়স হতো তাহলে তো আমি বিয়েটা দিয়ে দিতাম। ঠিক আছে না বোন? বোন যা, বাসায় যা।
ভাই তুমি এগুলো সব সত্যি বলতেছো ভাইয়া?
তোর ভাই তোর সঙ্গে মিথ্যে বলবে? তাকে যা না, তোর ভাবি ওয়েট করছে, যা। আচ্ছা, তুই কি আমার কথাটা সিরিয়াস নিস না?
ভাইয়া একটু খুলুন প্লিজ, ভাইয়া প্লিজ, ভাইয়া।
কি চাও ভাই?
ভাইয়া প্লিজ একটু বলুন ও কি আছে ভিতরে?
ভাইয়া তুমি যাও।
ওকে একবার দেখবো, দেখে এখান থেকে চলে যাবো।
ও যখন এইচএসসি পাশ করে অনার্সে ভর্তি হলো তখন আমার দলের এক লিডারের ছোট ভাইয়ের সঙ্গে ওরা আমি বিয়ে দিয়ে দিই। ওই ছেলেটা প্রতিদিন আমার বোনটাকে নির্যাতন করে, আমার বোনটাকে পাগল বানায় ফেরত দিয়ে গেছে। ভাইয়া
প্লিজ আমাকে একটা সুযোগ দেন,
কি সুযোগ?
আমাকে আপনার বোনের হাতটা দেন ভাইয়া।
মানে?
ভাই যা হওয়ার তা তো হয়ে গেছে না, আমি চাই পুরনো কেয়াকে ফিরিয়ে আনতে, তবে একটু চেষ্টা করতে দেন না ভাইয়া।
ভাই রে, তুই আমার ভাই।
দেখো, আমি হেরে যাই নাই, ফিরে আসছি তোমার রাফি।